পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন মাথাভাঙ্গা শহরের 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দা গীতা রায় বর্মন। খুশির হাওয়া শহর জুড়ে। গীতা রায় বর্মন ভাওয়াইয়া শিল্পী। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে দেওয়া হয় শুভেচ্ছা। পদ্মশ্রী পুরস্কার পাওয়ার খবর পেয়ে উচ্ছ্বসিত তিনি। প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান। তিনি বলেন, তিনি পুরস্কার আমাকে দেওয়া হয়েছে, আমি অনেকটা খুশি। তবে কী কারণে পেলাম জানি না। ভাওয়াইয়া সঙ্গীত করি, তার জন্য আমাকে দেওয়া হয়েছে। মাটির গান ভাওয়াইয়া, তার জন্য পুরস্কৃত হয়ে ভালো লাগছে।
একটু হলেও তো পড়েছে, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, একটু হলেও আমরা মোট কথা মুই যে 1996-97 সালে হইছং, সপ্তম, অষ্টম, নবম এরকম সময়ে, তো তখন যেটা ছিল জোয়ার, তখন শীতলকুচি ব্লকে মোর বাড়ি। শীতলকুচি ব্লকত এক সময় আমরা অঞ্চল থেকে হিটস করছি, অঞ্চল থেকে হিটস করে যে, মানে যখন ব্লক কম্পিটিশনটা হয়েছে, তখন 2 দিন হয়েছে, নাই নাই করে হলেও 300-400 শিল্পী ছিল। সে জায়গাত সেরকম প্রচারও এলা নাই। এলা এমন পরিস্থিতি হয়েছে, দেখো আর কি, মুই এলা তো মোক জাজমেন্টের জন্য ডাকায় তোমারগুলার আশীর্বাদে। তো আগের দিন বা 2 দিন আগে প্রচার হয়, কম্পিটিশনে শিল্পী হয় 10টা 12টা করে অঞ্চল নিয়ে একটা ব্লক, সেই ব্লকে এই 70টাও হয় না, 25টা 30টা, কোনো কোনো ব্লকে 40 জনের মধ্যেই শেষ হয়ে যায়। তা এটা তো অনেকটাই কি আমার জন্যে কি কই, মানে কষ্ট হয়, ভাবলে খুব কষ্ট হয়, কারণ ওই জোয়ারটা নাই। তা এটা খুব কষ্টের জায়গা মোর, বিশেষ করে মোর ভাওয়াইয়া শিল্পী হিসাবে মুই যেমন চাওয়া ধরছুং ঠিক তেমনটা নাই জন্য খুব কষ্টের জায়গা একটা।
কেন নাই? মানে, আমরা জানি জেনারেলি সব কিছুরই ডেভেলপমেন্ট হয়। মানে আজ আগাম বা যেই সময় ভাওয়াইয়া সঙ্গীত শুরু হয়েছিল, সেই সময় থেকে তো পরিকাঠামোগত প্রচুর উন্নতি হয়েছে, সুবিধা হয়েছে অনেক, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে, সব কিছুর উন্নতি, ডেভেলপমেন্ট হয়েছে। তাহলে কি মানসিকতার পরিবর্তন হয়নি ভাওয়াইয়া সঙ্গীত শিল্পীকে ডেভেলপ করার ব্যাপারে? এ ব্যাপারে যারা ভাওয়াইয়া সঙ্গীত শিল্পী, অতীত দিনের প্রতিষ্ঠিত শিল্পী, তারা কি তাদের ভূমিকা পালন করেননি শিল্পী হিসাবে? এটা মানে গভর্নমেন্টের যেমন একটা বিষয় রয়েছে প্রচার করার জন্য, যারা ভাওয়াইয়া সঙ্গীত শিল্পী, যারা ভাওয়াইয়ার সঙ্গে যুক্ত, তাদের ভূমিকা নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি তাদের ভূমিকা আছে দাদা, তাদের ভূমিকা আছে, শিল্পীদের, গুরুজনদের সবার আছে। কিন্তু মোর মনে হয় এটে সরকারের একটু ভূমিকাটা আর একটু যদি ভূমিকা নিলে হয়, তাহলে আরো ভালো জায়গাত গেল হয় বা আরো উন্নত হইলে হয়। এই কারণে তোমরাগুলা জানেন যে বর্তমানে যে জি বাংলা, সারেগামাপা, ইন্ডিয়ান আইডল, এইসব জায়গায় যে শিল্পীগুলো গান করে, তাদের পুরস্কারের ব্যাপারটা দেখেন একবার।
5 লাখ, 10 লাখ টাকা দেয়, গাড়ি দেয়, হ্যান দেয়, ত্যান দেয়। আর হামার এই ভাওয়াইয়া শিল্পীগুলা রাজ্য ভাওয়াইয়া যে কম্পিটিশন হয়, সেই মুই কোন সময় পাছং 5000 টাকা, 10,000 টাকা পুরস্কার, এলাও নাকি সেটাই দেয়। তো এবার শিল্পীগুলা যে গান করবে, তে উৎসাহটা পাওয়া যাচ্ছে না, তো পেটের কথা ভাবিবে না গানের কথা ভাবিবে? নেহাত পক্ষে শুধু ধরি থাকা খায় আর ভালোবাসে। হ্যাঁ, ভালোবাসার জায়গাটা, যেহেতু মাটির গান, মাটির শিল্পী আমরা, ভালোবাসার জায়গাটা থেকে ধরিয়েছে, কিন্তু যে আসল যে ব্যাপারটা সেটা হওয়া হচ্ছে না। সেটা একটু সরকারের মোর করজোড়ে অনুরোধ, তোমারগুলার পক্ষ থেকে তোমরাগুলা বার্তাটা পাঠাবেন তোমারগুলার মাধ্যমে, যাতে এই জিনিসগুলো ভাবে আগামী দিনে, তাহলে আমার এই শিল্পী জগৎটা, ভাওয়াইয়ার সঙ্গীতটা এবং কোচবিহারের মাটির গানটা আরও অনেক ভালো জায়গায় যাবে, এটা আমি আশা করব।